আপনি কি পারবেন পাঁচটা মহাসাগরের নাম এক নিঃশ্বাসে বলতে? যে মহাসাগরটাকে আগে কেউ চিনত না, এখন সেটা মানচিত্রে জায়গা পেয়েছে। চলুন তাহলে জেনে নিই পৃথিবীতে থাকা পাঁচটি মহাসাগর সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল অজানা বিশ্বকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য। আপনার একটি লাইক বা সাবস্ক্রাইব আমাদেরকে অনেক বেশি অনুপ্রাণিত করবে নতুন ভিডিও তৈরি করে আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে। আমরা যতটা আকাশ আবিষ্কার করেছি তার চেয়েও কম জানি আমাদের মহাসাগরগুলো সম্পর্কে। হ্যাঁ, পৃথিবীর সত্তর ভাগ ঢেকে রেখেছে জল, কিন্তু আমরা জানি মাত্র পাঁচ শতাংশ। পৃথিবীতে রয়েছে মোট পাঁচটি মহাসাগর: প্রশান্ত, আটলান্টিক, ভারত, আর্কটিক আর দক্ষিণ মহাসাগর। একসাথে এরা তৈরি করেছে এক বিশাল জলরাজ্য, যাকে বিজ্ঞানীরা বলেন WorldOcean. প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় ও গভীর মহাসাগর। এখানেই আছে মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা, প্রায় এগারো কিলোমিটার নিচে। এত গভীর যে সেখানে চাঁদের চেয়েও বেশি রহস্য লুকিয়ে আছে বলে বিজ্ঞানীরা মনে করেন। তারপর আছে আটলান্টিক মহাসাগর, যেখান দিয়ে একসময় কলম্বাস পাড়ি দিয়েছিলেন নতুন পৃথিবীর খোঁজে। আর এখানেই আছে ভয়ঙ্কর বারমিউডা ট্রায়াঙ্গেল, যেখানে শত শত জাহাজ আর বিমান আজও নিখোঁজ হয়ে গেছে। ভারত মহাসাগর পৃথিবীর সবচেয়ে উষ্ণ মহাসাগর। এই সমুদ্রপথ দিয়েই চলত প্রাচীন বাণিজ্য, যেখানে ভেসে যেত সোনা, মশলা আর রেশম। আজও এই মহাসাগর পৃথিবীর অর্থনীতির কেন্দ্র। উত্তরের একদম ওপরে বরফে মোড়া আর্কটিক মহাসাগর। এখানে শীত এত ভয়ানক যে বেশিরভাগ জায়গা বরফে ঢাকা। কিন্তু এই বরফের নিচে লুকিয়ে আছে প্রচুর গ্যাস, তেল আর অজানা প্রাণীর জীববৈচিত্র্য। সবশেষে আসি দক্ষিণ মহাসাগরে, যেটা দু হাজার সালে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি পেয়েছে। এই মহাসাগরের ঠান্ডা স্রোত পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে। এটা ছাড়া আমাদের জলবায়ু সম্পূর্ণ ভিন্ন হয়ে যেত। একবার চেষ্টা করে দেখুন তো, পাঁচটি মহাসাগরের নাম একবারে বলতে পারেন কিনা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, আমাদের ফেসবুক পেজ Ojanabissho ফলো করুন আর ইউটিউব চ্যানেল Ojanabissho সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার বন্ধুকে শেয়ার করেন, দেখেন সেও জানে কিনা পৃথিবীতে কয়টা মহাসাগর আছে। এই মহাসাগরগুলোর অজানা গভীরে লুকিয়ে আছে এমন সব প্রাণী যাদের আমরা কেবল কল্পনাতেই ভাবতে পারি, যেমন জেলিফিশ, যার কোনো হাড় নেই, রক্ত নেই, তবু শতাব্দী শতাব্দী ধরে বেঁচে আছে। চলুন দেখে আসি জেলিফিশ নিয়ে একটা অসাধারণ ভিডিও যা আমাদের Ojanabissho চ্যানেলে রয়েছে।